জয় যিশু। পবিত্র মঙ্গলময় পিতা প্রভু যিশু, তোমায় ধন্যবাদ, তোমার প্রশংসা, তোমার গৌরব করি। পিতা গো, এই সুন্দর সন্ধ্যা রাত্রিতে তোমার চরণতলে এলাম। তুমি আমাদেরকে ধার্মিকতায় পবিত্রতায় গড়ে নাও। আমরা তো জঘন্য নগণ্য পাপী, আমাদের কোনো যোগ্যতা নেই, কোনো শক্তি নেই। তুমি আমাদেরকে যোগ্যতর বানিয়ে নাও পিতা। আজকের এই রাত্রিতে তোমার চরণতলে এলাম প্রভু। সারাদিনের সমস্ত কাজ, ব্যস্ততা, জীবনকে ফেলে দিয়ে তুমি আমাদের মন, হৃদয়, আত্মাকে শান্তি প্রদান করো, রেস্ট দান করো প্রভু। তুমি যে আমাদের শান্তি দিয়ে থাকো, জগতের মাঝে কেউ দিতে পারে না। জগতের মানুষ আমাদের দুঃখ দেয়, কষ্ট দেয়, বাজে মন্দ কথা বলে। জগতের মানুষ আমাদের পরিশ্রম করতে দেখে, কিন্তু মনের কথা সকল, কষ্ট সকল দেখে না। কিন্তু তুমি একমাত্র দয়ালু কৃপাময় মহান ঈশ্বর প্রভু, আমাদের সমস্ত দুঃখ, কষ্ট, ব্যথা, বেদনা, মনের চিন্তা ভাবনা সমস্ত কিছু দেখে থাকো। তাই প্রভু তোমার চরণতলে এলাম, হাঁটু পেতে ভিক্ষা করি, প্রার্থনা চাই, তুমি আমাদের মন, হৃদয়, আত্মাকে শক্তিশালী করো, সবল করো, যেন প্রত্যেক দিন যেন তোমার অনুগ্রহে চলতে পারি। যত বাধা বিপত্তির সমস্যা মন্দতা আসুক না কেন, সমস্ত কিছু ঝেড়ে ফেলে দিয়ে তোমার শক্তিতে জীবনে এগিয়ে চলবো কার্যকারী করে। কারণ তুমি আমাদের জীবন দুর্গ, আশ্রয়স্থল, তুমি আমাদের একমাত্র শিলা, তুমি শক্তিশালী মহান ঈশ্বর প্রভু। তোমার সন্তানদের প্রত্যেক দিন তুমি প্রভাতে নতুন অনুগ্রহ দান করে থাকো, নতুন আশীর্বাদ করে থাকো। তাই তোমার যত সন্তানরা দুঃখে কষ্টে ব্যথা বেদনায় ভেঙে পড়েছে, চিন্তা ভাবনায় জর্জরিত হয়ে পড়েছে, তাদেরকে তুমি এই রাত্রিতে শক্তি প্রদান করো, দয়া কৃপা করুণা করো প্রভু গো। তোমার সন্তানরা শান্তিতে ঘুমাবে প্রভু, রাত্রিতে তোমার স্বপ্ন দেখবে, তুমি তাদের আশীর্বাদ করবে। কোনো শয়তান দিয়াবল মন্দতা স্বপ্ন দ্বারা তাদের ডিস্টার্ব করবে না, কোনো বাধা বিপত্তি রোগ ব্যাধি করাবে না। তুমি তাদেরকে সুরক্ষিতভাবে সুন্দরভাবে ঘুমাতে সাহায্য করবে, আবার সকালে ঘুম থেকে উঠতে সাহায্য করবে। সেই সকালে তোমার ধন্যবাদ, প্রশংসা, গৌরব করে তোমার কাছে প্রার্থনা করে ঘর থেকে বাইরে বেরোবো। তুমি সমস্ত বিপদ, সংকট, সমস্যা, বাধা বিপত্তি এবং দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট থেকে তুমি রক্ষা করবে তোমার সন্তানদেরকে। জগতের মাঝে যত সন্তানরা পিতা এখনও বাড়ি আসতে পারেনি, তুমি তাদের বাড়িতে আসতে সাহায্য করো, গন্তব্যে পৌঁছাতে সাহায্য করো। রাত্রিতে যত গাড়ি চলছে প্রভু, যানবাহন চলছে, সবাইকে সুরক্ষিত প্রদান করো। তুমি গাড়ি সকল চালাও, তুমি নিয়ন্ত্রণ করো। সেই দূর দূরান্ত ড্রাইভার সকল যায় গাড়ি নিয়ে, ট্যুরিস্ট বাস নিয়ে, বা যে সমস্ত ট্রেন সকল যাতায়াত করে, প্লেন সকল যাতায়াত করে, সমস্তগুলোকে তুমি নিয়ন্ত্রণ করো, তুমি চালাও। তোমার হস্তে চরণতলে দিই, সারাদিনের ভার দিয়েছি, সারা রাতের ভার দিই। এই প্রার্থনা যীশু খ্রিস্টের নামে চাইলাম, তুমি দেখলে উত্তর দিলে, আমেন।